ঈদুল কে বারো
একটার পর একটা খুন করছে, খুনই ধরা পড়ছে না।
ঈদুল আজহায় মুক্তির মিছিলে যুক্ত হয়েছে নির্মাতা সুমন ধর পরিচালিত সিনেমা আগন্তুক। দশ জুন বিনা কর্তনে সেন্সর ছাড়পত্র পেয়েছে সিনেমাটি। এতে প্রধান চরিত্রে আছেন দর্শক নন্দিত অভিনেত্রী পূজা চেরী ও শ্যামল মাওলা। আর মুক্তির ছাড়পত্র পেতেই প্রকাশ্যে এসেছে ছবিটির পোস্টার ও ট্রেইলার। বারো জুন প্রকাশ পায় ছবিটির রহস্যময় ট্রেইলার। এক মিনিট উনচল্লিশ সেকেন্ডের প্রকাশিত ট্রেইলারটিতে পূজা চেরীকে দেখা গেছে একজন ক্রাইম রিপোর্টার হিসেবে, যেখানে কিনা একের পর এক রহস্যজনক খুনের প্রকৃত খুনিকে ধরতে ব্যর্থ হচ্ছেন পূজা। ট্রেলারটিতে তার সহকর্মী ও প্রেমিক হিসেবে দেখা যায় অভিনেতা শ্যামল মাওলাকে, আর পুলিশের ভূমিকায় দেখা গেছে অভিনেতা শাহেদ আলী সুজনকে। কামাল হাসানের প্রযোজনায় সিনেমাটি পরিবেশনা করছে দি অভি কথাচিত্র। এর নির্বাহী প্রযোজক হিসেবে রয়েছেন আনিসুর রহমান মিশু। দি অভি কথাচিত্রের কর্ণধার জাহিদ হাসান অভি জানান, সিনেমাটির শুটিং শেষ হয় দুই বছর আগেই। এরপর দুই হাজার তেইশ সালে শেষ করা হয় ছবিটির পোস্ট প্রোডাকশনের কাজ। তিনি বলেন, এবার ঈদে আমাদের জঙ্গলি মুক্তির পরিকল্পনা থাকলেও কাজ শেষ না করতে পারায় ছবিটির মুক্তি পিছিয়ে দেওয়া হয়েছে। তবে আগন্তুক আগেই প্রস্তুত করা ছিল, তাই আমরা সিনেমাটি মুক্তির সিদ্ধান্ত নেই তাও দুই সপ্তাহ আগে। তাছাড়া আমাদের সিনেমাটি মাল্টিপ্লেক্স কর্তৃপক্ষ দেখেছে, তাদের তরফ থেকে নিশ্চয়তা দেওয়ার পরই চূড়ান্ত ঘোষণা দিয়েছি। পূজা শ্যামল ছাড়াও আগন্তুকে আরও অভিনয় করেছেন মিলি বাশার, মাসুম বাশার, হিন্দোল রায়, শিখা খান মৌ, আনোয়া শাহী। ছবিটির ডিজিটাল পার্টনার টাইগার মিডিয়া।